গুড আফটারনুন, চলে এলাম নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছেন। তো কিছু কথা বলবো, তাই চলে এলাম নতুন ভিডিওতে। অতি বড় সুন্দরী না পায় বর, আর অতি বড় ঘরণী না পায় ঘর। তো বুঝতেই পারছেন যে সবার ভাগ্যে সব কিছু ঠিকঠাক হবে এমন কোনো কথা নেই। ভাগ্যে যেটা থাকে সেটাই হয়। ভাগ্য বলে একটা কথা, সেটা সত্যিকারই কথা যে কোনো কিছু ভাগ্যে না থাকলে সেটা হয় না। আপনি যতই চেষ্টা করুন, যত ভাবে চেষ্টা করুন না কেন, সেটা যদি ভাগ্যে থাকে তবে হয়। যেমন অতি বড় সুন্দরী, অনেক সুন্দরী মেয়েদের দেখেছি যে তাদের এমন একটা কুৎসিত ছেলের সাথে বিয়ে হয়, কিংবা তাদের বাড়ি ঘর থাকে না সেরকম, তবু তারা অনেকেই দেখেছি, তবু সেটা নিয়ে তারা খুশি থাকে। তো এটাই একটা কথা বলবো যে যার ভাগ্যে যেটা থাকে সেটা নিয়েই খুশি থাকতে হয় এবং নিজেকে খুশি রাখতে হয়, তবেই পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব। তারপরে অনেক সংসারে মেয়ে আছেন যে সংসারে কাজ করতে ভালোবাসেন, তারপরে অনেক কিছু কাজ জানেন, অনেক গুণ থাকে, তবু তাদের ভাগ্যে এমন একটা সংসার জোটে যে না আছে বাড়ি ঘর, চাল চুলো, স্বামী কোনো ইনকাম করেন না, দেখা যায় মদ মাতাল একটা ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, ঘুরে ঘুরে বেড়ায়। তো তবু তারা অনেক মেয়েকে দেখেছি তবু সেখানে মানিয়ে চলার চেষ্টা করে, সেখানেই থেকে যায়। তবু এটা বলবো যে ভাগ্যে যেটা আছে সেটাকে মেনে নিতে হয়। এমনকি অনেক শিক্ষিত ছেলে মেয়ে আছেন, শিক্ষিত শিক্ষিতা ছেলে মেয়ে আছেন যারা অনেক চেষ্টা চেষ্টা করেও কোনো সরকারি চাকরি বা চাকরি পান না, তবু তারা এগিয়ে যান অন্য কোনো পথে, অন্য কোনো রোজগারের পথে। তো তাদেরকে বলবো, অর্থাৎ সবাইকে বলবো যে যে যেটা পায় সেটা নিয়ে খুশি থাকা ভালো, নিজের পথকে এগিয়ে নিয়ে যাওয়াই সবথেকে ভালো। যে যেভাবে এগোতে পারে সেভাবে এগোনোটাই ভালো। যেমন আমার ব্যক্তিগত জীবনে আমি বলছি যে আমি চাকরি বাকরি অনেক পরীক্ষা দিয়েছি এবং চাকরি বাকরির কথা ভেবেছি, অনেক আগে থেকে ভেবেছিলাম যে সরকারি চাকরি করব, সেটা কিন্তু ভাগ্যে হলো না, হলো না, সেটা বাধা, সেটা হয়তো আমার ভাগ্যে নেই, হবে কিনা সেটা জানি না, সেটা আমি এখন আশাও করি না, সেই দিকটা আমি বাদ দিয়েছি। তাই ওটা ভেবে আমি মন খারাপ করেছিলাম কিছুদিন, এখন আর করি না। এখন ভাবছি যে আমাকে অন্যদিকে এগোতে হবে, অন্য পথে, অন্য পথ অবলম্বন করে আমাকে এগোতে হবে। সংসারের কাজ বাজ তো সবাই করে, সংসারে রান্না খাওয়া এসব কাজ তো আছেই, কিন্তু পড়াশোনা করেছি কী জন্য, শিক্ষিত বা শিক্ষিত হয়েছি কী জন্য? মেয়ে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি বলে এমন নয় যে যে শুধু রান্নাবান্নাই করব, সংসারে কাজবাজ করব, এটা তেমন গুরুত্বপূর্ণ কথা নয়। তার পাশাপাশি নিজেকে তুলে ধরার জন্য নিজে কিছু করা দরকার আমি মনে করি। তো বন্ধুরা, সন্ধ্যা প্রায় হতে চললো, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।